চোদ্দ বছর ছয় মাস আমরা আন্দোলনের মাধ্যমে দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টে আমাদের বাংলাদেশ আবার পূর্ণ স্বাধীনতা আমরা পেয়েছি। এক স্বাধীনতা আমরা পেয়েছি উনিশশো একাত্তর সালে তেত্রিশ লক্ষ রক্তের, দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টে আমার হাজারো হাজারো আমার সন্তান ছেলে মেয়েদের জীবনের বিনিময়ে আরেকটি স্বাধীনতা পেয়েছি। আমার সেই সন্তানদের জন্য আমরা সকলেই এক মিনিট নীরবতা পালন করি। আমরা সকলে একটু দাঁড়াই। আমাদের এই এই বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল তখন সাত দফার ভিত্তিতে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আপনারা যারা এখানে বয়স্ক মানুষ আছেন অনেকে জানেন এই বাংলাদেশ কিভাবে স্বাধীন হয়েছিল। এই বাংলাদেশ বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল। এই বাংলাদেশ কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, এই কথার ভিত্তিতে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। কারণ পাকিস্তানিরা যখন আমাদের প্রতি অহিংসাপ শুরু করলো, আমাদের ভোটের অধিকার যখন তারা কেড়ে নেওয়া শুরু করলো, যখন মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে ব্যর্থ হলো পাকিস্তানি, তখনই আমাদের এই বাংলার সাড়ে সাত কোটি জনগণ জেগে উঠেছিল। সংগ্রামী সাথী ও ভাই বোনেরা, আপনারা সেই একাত্তর সালের পরে শেখ মুজিবুর রহমানের পরিবার, শেখ হাসিনা এবং তার সন্তান ছেলে মেয়ে সহকারে শেখ মুজিবুর রহমান একটা বক্তৃতা দিয়ে উনি পাকিস্তানের কাছে সারেন্ডার করে উনি জেলখানায় চলে গিয়েছেন। কিন্তু জিয়াউর রহমান কি কারো কাছে সারেন্ডার করেছেন? কারো কাছে সারেন্ডার করেছেন? জিয়াউর রহমান যখন শেখ মুজিবুর রহমান জেলখানায় চলে গেছেন, তখন জিয়াউর রহমান মনে করছেন আমার সাড়ে সাত কোটি জনগণকে আমার রক্ষা করতে হবে। তার সাথে ছিলেন এই সালাউদ্দিন কাদের চৌধুরীর বাবা ফজলুল কাদের চৌধুরী সহ। এই সালাউদ্দিন কাদের চৌধুরী তখন একসাথে বলেছে এই বাংলাদেশ এই চট্টগ্রাম থেকে মুক্তির ডাক আসতে হবে। ঠিক এই বাংলাদেশ থেকে, ঠিক সেই চট্টগ্রাম থেকে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে জিয়াউর রহমান তখন ঘোষণা দিয়েছেন, আমরা সশস্ত্র অবস্থায় বিদ্রোহ ঘোষণা করলাম, আপনারা সাড়ে সাত কোটি বাঙালি ঐক্যবদ্ধভাবে রোডে নামে পড়েন। এই কথা বলেছিল কিনা? আপনারা দেখেন সেই ষড়যন্ত্রের মাধ্যমে ইন্দিরা গান্ধী শ্রীমতী ষড়যন্ত্রের মাধ্যমে তার এই শেখ মুজিবুর রহমান এসে উনি বাংলাদেশে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করছে, উনি বাংলাদেশের একমাত্র রূপকার, এই কথা বলে এই মানুষকে মিসগাইড করে জিয়া রহমানের নামটাই মুছে ফেলার শুরু করেছিল। জিয়া রহমানকে বলেছিল এরা রাজাকার, এ কথা বলছে না? শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা মেয়ে বলছে না রাজাকার? কিন্তু এই বাংলার মানুষ কি এটাকে ভুলে গেছে যে জিয়া রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল? কারণ জিয়া রহমান যখন মারা গিয়েছিলেন তখন কিন্তু ওনার বিট কেসে দশ হাজার টাকাও পায় নাই, পাইছে? আপনারা সেনাবাহিনীর, আমাদের সশস্ত্র বাহিনীর যখন বিদ্রোহ ঘোষণা করছে তখন বাংলার সাড়ে সাত কোটি মানুষ বুকে বল এসেছে যে আমরা তো একা নয়, আমাদের সাথে আমাদের সেনাবাহিনী জিয়া রহমান, মেজর জিয়া রহমান আছে। অতএব সকলে এক ডাকে রোডে তখন নেমে পড়েছে। এটা সকলকে এক বাক্যে স্বীকার করতে হবে। শুধু তাই নয়, যখন দেখেছে এই শেখ মুজিবুর রহমানে উনিশশো তিয়াত্তর সালে বাকশাল কায়েম করা শুরু করেছিল, যখন তারা বাকশাল কায়েম করেছে চুয়াত্তর সালে বাংলাদেশে দুর্ভিক্ষ হয়ে গেছে। আমার জানা মতে এখানে বহু ভাই তখন এই রাস্তার কিনারের কচুর লতি পর্যন্ত টোকায় টোকায় সিদ্ধ করে খেয়ে বেঁচে আসিল, আসিলেন কিনা আপনারা? কিন্তু এই বাংলাদেশকে খাল থেকে শুরু করে বিল থেকে শুরু করে রাস্তাঘাট করা শুরু করে রাস্তা মানুষকে চলার মতো একটা দেশকে এগিয়ে দেওয়ার জন্য একমাত্র সর্বপ্রথম শুরু করে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। জিয়া রহমানের কথা আমরা কেউ বলা যাবে না। শুনেন, এই শেখ হাসিনা তখন কোথায় ছিল? শেখ হাসিনা ছিল ভারতে। এই জিয়া রহমান বাংলাদেশে যখন ডেভেলপমেন্ট করে সারা বিশ্বের সাথে বাংলাদেশকে পরিচিতি করে দিয়েছেন এবং জনগণের খাদ্য কর্মসূচি হিসেবে খাল কাটা কর্মসূচি যখন ঘোষণা দিয়েছিলেন, তখন এই বাংলার মানুষ সাথে সাথে জিয়া রহমানের ডাকে সাড়া দিয়ে খাদ্যের বিনিময়ে খাল কাটা কর্মসূচিতে নেমে পড়ছে। এই তখন সাড়ে আট কোটি নয় কোটি জনগণ একসাথে খাল কেটে এই বাংলাদেশের মানুষের খাদ্য স্বয়ং সম্পূর্ণ হওয়ার জন্য কাজ করে গেছেন আমাদের বাবা এবং উত্তরসূরিরা। অনেকেই মারা গিয়েছেন, অনেকে সকাল থেকে মাটি কাটা শুরু করছে, রাত পর্যন্ত মাটি কাটছে, আমি দেখেছি। কিন্তু এখন যারা জিয়া রহমানের নামটা লইতে ভয় পায়, তারা যে দেখেন এই বাংলার মাটিতে তারা হয় কোনো দেশের দালাল অথবা কোনো দেশের এজেন্ডা হিসেবে বাস্তবায়ন করতে চাচ্ছে।
এরশাদ ষড়যন্ত্রের মাধ্যমে জিয়া রহমানকে হত্যা করলো। শেখ হাসিনা বাংলাদেশে আসার উনিশ দিনের মাথায় জিয়া রহমান মৃত্যুবরণ করলো। পৃথিবীর মধ্যে এত মানুষ হয় না, যখন জিয়া রহমানের জানাজা যত মানুষ হয়েছে, আজ পর্যন্ত ইতিহাসে এত মানুষ এই জানাজাতে কোনো আজ পর্যন্ত দেখিনি আমরা। আমরা দেখেছি কিনা বলেন? এই জিয়া রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে গিয়েছেন। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হলো আবার সেই জিয়া রহমানের উত্তরসূরিরা আগামী দিনে অপেক্ষা থাকেন, ইনশাল্লাহ এই রাষ্ট্রীয় ক্ষমতার দায়িত্ব ওনারা নেবে। তবে আমি আপনাদেরকে বলে দেই, এই বাংলার মাটিতে কোনো সন্ত্রাসী চাঁদাবাজের জায়গা আর হবে না। এই বাস স্ট্যান্ড কন, ট্রাক স্ট্যান্ড কন, আপনার কেউ বাড়ি করতে গেলে চাঁদা দিতে হতো। আমি বলে দিলাম আপনাদেরকে, যারা চাঁদা চাবে তাদেরকে ধরে বেঁধে রাখবেন। কোনো চাঁদাবাজের ঠাঁই বাংলার মাটিতে হবে না, এই ফরিদগঞ্জ হবে না। শুধু তাই নয়, যারা আপনাদের কাছে চাঁদা চেতে যাবে তাদেরকে বেঁধে সাথে সাথে আর্মি খবর দিবেন, আর্মির কাছে হস্তান্তর করবেন তাকে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি এরশাদের আমলে, এরশাদের পতন হওয়ার পরে নব্বইয়ের গণঅভ্যুত্থানে বেগম খালেদা জিয়া এরশাদের সাথে কোনো আপোষ করে নাই। করছে কিনা আপনারা বলেন? এরশাদের সাথে কোনো আপোষ করছে? কারণ এরশাদ কোনো জনগণের গণঅভ্যুত্থানে ক্ষমতা আসে নাই। জিয়া রহমান জনগণের গণঅভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা এসেছিল। আর কে এসেছে? আর হইল বেগম খালেদা জিয়া জনগণের গণঅভ্যুত্থানের মাধ্যমে, জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছিল। যখন উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া যখন রাষ্ট্রীয় ক্ষমতায় যখন শপথ গ্রহণ করার পরে সাংবাদিকরা ওনাকে প্রশ্ন করেছেন যে ম্যাডাম আপনি কি শুধু বিএনপির সরকার কিনা? তখন উনি সাথে সাথে বলেছেন আমি কোনো বিএনপির সরকার না, আমি এদেশের সাড়ে পনেরো কোটি জনগণের সরকার। তখন খালেদা জিয়া পরিষ্কার ভাষায় বলে দিছে, কে আওয়ামী লীগ, কে জাতীয় পার্টি, কে বিএনপি, এটা আমার দেখার দরকার নাই। আমায় যখন এই চেয়ারে বসেছি, এই জনগণের সরকার আমি, অতএব প্রত্যেকটা মানুষ আমার কাছে সমান। কিন্তু ছিয়ানব্বইয়ের পরে যখন জামাত এবং অন্যান্য আওয়ামী লীগ সেই ভারতীয় প্রেতাত্মারা ষড়যন্ত্রের মাধ্যমে যখন বলল আপনি অন্তর্বর্তী সরকার দিতে হবে, আমরা তখন বলেছিলাম অন্তর্বর্তী সরকার দিতে হবে, আরেকটা নির্বাচন দরকার হবে। কিন্তু সেই নির্বাচনের মাধ্যমে সম্পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা পেতে হবে। সংখ্যাগরিষ্ঠতা না পাইলে কোনোভাবে অন্তর্বর্তী সরকার বিল সংসদে পাশ করতে পারবে না। কিন্তু দেখা গেছে কি, অনেকেই খালেদা জিয়ার এই ইলেকশনে পার্টিসিপেট করে নাই। আমরা তখন বলেছিলাম আপনি আপনার ইলেকশন করে যান। উনি ইলেকশন করে খালেদা জিয়া সাথে সাথে কি করলো, আপনার সংসদে বসে অন্তর্বর্তী সরকারের জনগণের যেটা দাবি ছিল সেই দাবি বাস্তবায়ন করে জনগণের দাবি, জনগণের ক্ষমতা জনগণের কাছে হস্তান্তর করে দিয়েছেন। এটা একমাত্র ক্ষমতা হস্তান্তর করছেন কে? বিএনপি এবং বেগম খালেদা জিয়া। উনি অনেকে বলে পনেরোই ফেব্রুয়ারি একটা ইলেকশন হয়েছিল, পনেরোই ফেব্রুয়ারি ইলেকশন করেছে, সেটা সংবিধান সংশোধন করে কয়েক টাকার বিল পাশ করার জন্য ইলেকশন করতে বাধ্য হয়েছিল। আপনারা দেখেছেন দুই হাজার আট সালে সেই কেয়ারটেকারের মাধ্যমে এই শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসে, আসে কিনা বলেন? দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালে এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, আসছে কিনা বলেন? ক্ষমতা আসার পরে এরা কি করলো, সারা বাংলাদেশে সন্ত্রাসী শুরু করে দিল। আমাদের কথা পরিষ্কার, বাংলাদেশে কোনো চাঁদাবাজ আগামীতে থাকবে না, কোনো মাদক কারবারি থাকবে না, কোনো চোরা কারবারির বাংলার মাটিতে জায়গা হবে না। শুধু তাই নয়, আপনারা আপনারা আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, এই দুই হাজার আট সালে আওয়ামী লীগ প্রেতাত্মা সরকার শেখ হাসিনা ক্ষমতা আসার পরে তারা যেইভাবে দলীয়করণ করেছে, আমরা গত পনেরোটা বছর বলে আসছি শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করার ভারতীয় প্রেসক্রিপশনের ষড়যন্ত্র, আমার দেশের সন্তানদেরকে অন্যায়ভাবে ধরে নিয়ে বন্দী করার ষড়যন্ত্র, আমার মেধাকে শূন্য করার ষড়যন্ত্র, আমার দেশের মেহনতি মানুষের তাদেরকে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা আওয়াজ তুললেই তাকে সাথে সাথে গুম করা হয়। আমরা বলেছি শেখ হাসিনা সরকারকে এই সমস্ত গুম করা চলবে না, এই সমস্ত অন্য অপরাধ থেকে সরে আসার জন্য। এই শেখ হাসিনাকে আমি বলেছিলাম যে বাংলার মাটিতে তাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি বলেছি, আপনি খালেদা জিয়াকে আপনারা যেভাবে অন্যায় করে তাকে বন্দী করেছেন মিথ্যা ষড়যন্ত্র মামলা দিয়ে, এখান থেকে আপনারা সরে আসুন। তারা কি করছে, এই দেশের দেশপ্রেমিক বেগম খালেদা জিয়া আছে বিদায় তাকে বন্দী করতে হবে, তা না হলে তার জবান বন্ধ না করলে তারা আর ক্ষমতায় থাকতে পারবে না। তারা বেগম খালেদা জিয়াকে ভয় পাইছে, ভয় পেয়েছে কিনা বলেন? তারা ষড়যন্ত্রের মাধ্যমে এই সালাউদ্দিন কাদের চৌধুরীকে, যার পুরা ফ্যামিলি আপনার এই বাংলার কোনো মানুষের উপরে জুলুম করে নাই, তাদের বাপ দাদা জমিদার ছিল, তাদের পরিবারের টাকা পয়সা খরচ করে বাংলার মানুষকে তারা যার সালাউদ্দিন কাদের চৌধুরী। কিন্তু দেখা গেছে কি তাকে ভারতীয় প্রেসক্রিপশন। আমরা এটার বিচার চাই এবং এই অন্তর্বর্তী সরকার যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করেছেন, আমার দৃঢ় বিশ্বাস এটা বিচার হবে ইনশাল্লাহ। সংগ্রামী ভাইরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন শেখ হাসিনা যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করা হয়েছে, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমার যে সমস্ত দুই হাজার চব্বিশে পয়লাই জুন জুন থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যে সমস্ত ভাইদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে তাদের বিচার এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হবে এবং ইতিমধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে একশোর উপরে মামলা হয়েছে অলরেডি। কারণ এই এই আসামিকে এই আসামি শেখ হাসিনা আমার এই ফরিদগঞ্জের মাটিতে আমারও এক সন্তানকে গুলি করে হত্যা করা হয়েছে, এটাও আমাদের কাছে সমস্ত তথ্য ডকুমেন্ট সহকারে আছে। আমরা সেই ভাইয়ের রুহের আত্মার মাগফিরাত করি, কামনা করি। আমরা এই ফরিদগঞ্জের যত ভাইরা আছেন, যত শ্রমিক ভাইরা আছেন, সবাই ঐক্যবদ্ধে ঐক্যবদ্ধভাবে সেই দিন আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন। এই জন্য আপনাদেরকে আমাদের ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির তরফ থেকে আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। সংগ্রামী ভাইরা, দল থেকে বাগযোগ করে নিয়ে গেছে। আমার কথা হলো পরিষ্কার, কোনো ত্রাণ সামগ্রী থেকে শুরু করে যেই সমস্ত জিনিসগুলা আপনারা দল ভিত্তিক ভাগ করে দেন, এই কাজ আপনারা কখনো করবেন না। এটা থেকে আপনারা সাবধান। রাষ্ট্র মেরামতের টাইম, এখন রাষ্ট্র মেরামত হবে। অতএব সেই চেয়ারম্যান কিন্তু সাজার আওতায় চলে আসবেন, পরিষ্কার বলে দিচ্ছি। আমরা কোনো চেয়ারম্যানদেরকে কোনো দল হিসাবে দেখতে চাই না, কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী কোনো দলের না। বারো কোটি জনগণের বেতনের ট্যাক্সের টাকায় বেতন ভোগ করেন। অতএব আমার কৃষক সরাসরি টিওনোর কাছে চলে, পীর কাছে চলে যাবেন। আপনাদের উপরে কোনো অত্যাচার হলে, কোনো অন্যায় করা হলে, কোনো জুলুমবাজ হলে তাকে। সংগ্রামী ভাইয়েরা, আমরা পরিষ্কার, আমার সাংবাদিক, বহু সাংবাদিক মারা গেছে, আপনারা জানেন মনে হয়। এই আন্দোলনে বহু ভাইয়ের এইখান দিয়ে গুলি ঢুকে এখান দিয়ে বের হয়ে গেছে। শুধু আবু সাইদ রক্ত দেয় নাই, মুগ্ধ রক্ত দেয় নাই, হাজারো হাজারো আমার ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় মেধাবী ছাত্ররা রক্ত দিয়েছে। কেউ কয়, কোন দল কয় আমার হলো চারশো বিশ জন, কোন দল কয় আমার তিনশো আশি জন। আমি কোনো দল হিসাবে বিবেচনা করি না, আমি মনে করি এরা সবাই আমাদের সন্তান। আপনারা কি এটা মনে করেন?
বাংলার মাটিতে কোনো দল হিসাবে বিবেচনা হবে না। ডক্টর ইউনূস বাংলাদেশকে সারা বিশ্বের সাথে পরিচিত করে দিয়েছেন, এক আরেকটা পরিচয় করে দিয়েছেন বাংলাদেশের ক্রিকেট। আপনারা জানেন বিশ্বকাপে যখন ক্রিকেট খেলা চান্স পেয়েছিল আমার বাংলাদেশের দামান ছেলেরা, তখন সারা বিশ্বে পরিচিতি লাভ করেছে। কিন্তু আর ডক্টর ইউনূস তাকে কি করেছে, একতলা থেকে আটতলা পর্যন্ত তাকে হাঁটিয়ে উঠাইছে। আমরা যদি সম্মান যদি না করতে শিখি, আমরা যদি মুরব্বীকে সম্মান না করি, আমরা মুরব্বীকে সম্মান না করলে আমাদের সন্তানরা আমাদেরকে সম্মান করবে না। অতএব আমি আমার সন্তান ছেলে মেয়ে সকলকে বলতে চাই, আপনারা সকলে আপনারা সকলেই আমার সন্তান ছেলে মেয়েদের প্রতি আপনারা যারা গার্জিয়ান আছেন তারা দৃষ্টি রাখবেন যে সন্তান যেন কোনো মাদকে আসক্ত না হয় এবং কোনো বাবায় এমন কোনো আচরণ করবেন না যে আপনার সন্তান আপনার সামনে খারাপ আচরণে লিপ্ত হয়। আমি আমার সন্তান ছেলে মেয়েদেরকে বলতে চাই, এই যিনি সম্মানিত পাওয়ার যোগ্য তাকে ওই সম্মান করতে হবে এবং মুরব্বীদেরকে সম্মান করতে হবে। এটাই হলো ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির আদর্শ এবং কাজ। অতএব আগামীতে আমরা প্রতিটা পাড়ায় পাড়ায় মহল্লায় এই ফরিদগঞ্জকে একটি সুন্দর মডেল ফরিদগঞ্জ বানাইতে চাই। শুধু তাই নয়, এই ফরিদগঞ্জ আমি গ্যারান্টি দিচ্ছি, আগামীতে আমি সরকারকে বলবো এই ফরিদগঞ্জের মানুষ কেউ না খেয়ে কোনোদিন থাকবে না ইনশাল্লাহ। আমার জানা মতে এই ফরিদগঞ্জের মধ্যে হাজার হাজার মানুষ আছে, মিলিয়নার মিলিয়নার ইন্ডাস্ট্রির মালিক, কিন্তু তারা যদি একটু চোখ তুলে তালা তাকায় এই দেশের মানুষের কষ্ট হওয়ার কথা না। আপনারা জানেন ফেনী এবং লোহাখা নোয়াখালী লক্ষ্মীপুর পুরো অঞ্চল পানির তলে চলে গিয়েছে, কিন্তু ওখানকার মানুষ এবং কুমিল্লা চাঁদপুরের আমার পনেরো নম্বর ইউনিয়ন পানির তলে চলে গিয়েছিল, কিন্তু এই পনেরো নম্বর ইউনিয়নে আমি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় টাকা পাঠাইছি এবং যতটুকু পারছি আমি নোয়াখালীর থেকে পর্যন্ত ত্রাণ ওইভাবে ঢুকে দিয়েছি যেন সবাই যেন পায় আস্তে আস্তে। করোনাকালীনও আমি কিন্তু কারো কাছে আসি নাই, আমি পুলিশ দিয়ে আর্মি অফিসারদেরকে দিয়ে রাতে রাতে অনেকের বাসায় আমি ত্রাণ পৌঁছাই দিয়েছি, কারণ কেউ যেন এই করোনার সময় বের হতে পারে না, তাদের ইনকাম নাই, তারা যেন খাবারে যেন কষ্ট না পায়। আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি এবং সেটা করে দিয়েছি। আমরা আগামীতে আমরা গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে ইনশাল্লাহ, আপনারা যেন প্রত্যেকটা মানুষ ব্যাংকের মাধ্যমে আপনাদের টাকা যেন পান, প্রত্যেকে ন্যাশনাল ব্যাংকে একটা অ্যাকাউন্ট করে ফেলবেন, যাদের ন্যাশনাল ব্যাংক না ইউসিবি করবেন, কিন্তু অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদের দেখবেন আগামীতে এই ডক্টর ইউনূস সরকার আপনাদের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকাই দিব। এবং আমরা যৌক্তিক সময় দিতে চাই অন্তর্বর্তী সরকারকে আগামী দিন ইলেকশনের জন্য। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভোটার হালনাগাদ করতে হবে এবং এই যে বিচার ব্যবস্থা এটাকে সঠিকভাবে সাজাইতে হবে এবং শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে সেটাকে সাজানো হতে হবে, নিরপেক্ষ করতে হবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন প্রশাসন থেকে শুরু করে এবং অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছে। অতএব এই জায়গাগুলা সঠিক রাস্তায় আনতে হইলে অন্তর্বর্তী সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে এবং আমাদের যৌক্তিক ওনাদেরকে সময় দিতে হবে। আমরা সময় দিতে প্রস্তুত আছি। আগামীতে ইনশাল্লাহ আমার সাংবাদিক এবং আইন প্রয়োগকারী সংস্থা সহ সকল ভাইদেরকে ঐক্যবদ্ধভাবে এই সরকারের প্রতি যেন আমরা সমর্থন জানিয়ে ওনাকে আমরা সহযোগিতা করতে প্রস্তুত আছি। এক পায়ে বলেন সবাই প্রস্তুত? তো ইনশাল্লাহ আপনাদেরকে এখন সামান্য কিছু আমরা আপনাদেরকে ত্রাণ দিচ্ছি না, এটা হইলো আপনাদের কাছে আমি আসছি, আপনাদের জন্য আমি উপহার হিসাবে নিয়ে আসছি। আমি আপনাদেরকে উপহার দিচ্ছি, আপনারা কেউ ত্রাণ মনে করবেন না, আমি কিন্তু ত্রাণ দিতে আসি নাই। আপনাদের উপহার হিসাবে আমাদের এখন ওনারা বিতরণ করবে আপনাদেরকে উপহার হিসাবে।